শুভ আর আরিয়া মিলে গুন্ডাদেরকে একসঙ্গে শায়েস্তা করে দেখে চমকে যায় আদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সাজকে বাড়ি নিয়ে আসে কেশব। তখন সাজকে নিয়ে সবাই সবাই ব্যস্ত হয়ে যায় আর বলে, মাথায় চোট পেয়েছিস না? মাথায় আবার অন্য কোথাও লাগেনি তো? মাথায় লাগাম নিয়ে কথা, আবার কোনো সমস্যা হবে না তো? তখন সাজ বলে, না না, আমি ঠিক আছি। তখন কেশব বলে, আমি তো সাজকে ডক্টরের কাছ থেকে নিয়ে এসেছি, আর আর কোনো সমস্যা নেই। তখন সাজ বলে, হ্যাঁ, এখন আমার ভালো লাগছে। তারপরেই দেখা যাবে সেবন্তী বলে, আচ্ছা শুভ, রোজ রোজ এরকম কলেজে কি নিয়ে ঝামেলা হয় বলো তো? তখন ঋষি বলে ওঠে, না না, আসলে এখানে সাজের কোনো দোষ নেই, দোষ তো সবই আরিয়ার। তখনই রেগে যায় সুমিত আর বলে, আরিয়া মানে সেই মেয়েটা তাই না? কি করেছে ও, কি করেছে? তখনই শুভ আর কেশব সবটা সবাইকে খুলে বলে যে আরিয়া সাজকে কি করেছিল। তখনই কেশব বলে, হ্যাঁ তো, তাই তো আজকে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারত। তখন তো এই কথা শুনে প্রচণ্ডভাবে রেগে যায় মোহনা আর বলে, মেয়েটা তো দেখছি থামছেই না, কি শুরু করেছে এই মেয়েটা, কোনো শিক্ষা দীক্ষা নেই ফ্যামিলির। তখন সেবন্তী বলে, বাবা তুমি বলছো, তোমার কথা মনে আছে? তুমি আগে কি করতে? তুমি কি ভালো ছিলে নাকি? তখন শুভ বলে, মামুনি কেন এই কথাগুলো বলছো বলো তো? এত বছর পরে মোহনা তো নিজেকে শুধরে নিয়েছে। তখন মোহনা বলে, আসলে বড় মা, আমি তো জানি আমি আগে কি ছিলাম, কিন্তু আমি কিন্তু সেখান থেকে বেরিয়ে এসেছি, আর আমি কিন্তু আমার পুরনো কথাগুলো ভুলে যাইনি, সেখান থেকে আমি শিক্ষা নিয়েছি, আর আমার পাশে শুভলক্ষ্মী ছিল, সেজন্য আমি নিজেকে পাল্টাতে পেরেছি। সবার পাশে তো আর এরকম শুভলক্ষ্মী থাকে না, তার জন্যই অনেকেই আছে যে নিজের জীবনটাকে পাল্টাতে পারে না। পুরনো জীবনযাপন মনে করে রাখলেই সবার জীবন অন্ধকারে তলিয়ে যায়। তখন শুভ বলে, না না মোহনা, এখানে তোমার কীর্তি তো সবথেকে বেশি, কারণ তুমি যদি না চাইতে তাহলে তোমাকে আমি কিছুতেই পাল্টাতে পারতাম না। মানুষের মনের ইচ্ছেগুলো হলো সবথেকে বড়। আর তাছাড়া এখানে এখানে আমি জানি আরিয়াও ভুল করছে, কিন্তু আরিয়াও শুধরে যাবে। তখন সুমিত বলে, আচ্ছা শুভ, তাহলে কতদিন আমরা অপেক্ষা করব বলো তো? আমি এখনই পুলিশে ফোন করব। তখন শুভ বলে, না সুমিত শোন। তখন ঋদ্ধি বলে, শুভ, আমার মনে হচ্ছে সুমিত ঠিক কথা বলছে, কারণ ওই মেয়েটাকে পুলিশ দিয়ে ভয় দেখালেই যদি ওই মেয়েটা একটু ঠিক হয়। তখন শিরিন বলে, হ্যাঁ শুভদি একদম ঠিক কথা বলছে। তখন শুভ বলে, না, এখন যদি ওদের কলেজের ঝামেলার জন্য পুলিশ ইনভলভ হয় তাহলে তো মেয়েটার কেরিয়ার শেষ হয়ে যাবে। তখন সুমিত বলে, এখানে আমার মেয়ের জীবনটাও তো শেষ হয়ে যেতে পারত। তখন কেশব বলে, না কাকুমণি, তুমি চিন্তা করো না, আমি বেঁচে থাকতে আমার বোনের কিচ্ছু হতে দেব না, এখন থেকে কলেজের সব কিছু আমি দেখব। তখন ঋদ্ধি বলে, হ্যাঁ তাই তো। তখনই সাজ বলে, তোমরা চিন্তা করো না, ওরকম কিছু তো হয়নি। তারপরেই কেশব বলে, হ্যাঁ, এখন থেকে আমার বোনকে আমি সামনে রাখব, আমি থাকতে আমার বোনের গায়ে একটা আঁচড়ও আমি লাগতে দেব না। আর তাছাড়া আমাদের সাজ ভীতু নয়, যে কাউকে ও শায়েস্তা করতে পারবে। কি সাজ, যে কেউ আসলে একদম শায়েস্তা করতে পারবি তো? তখন সাজ বলে, হ্যাঁ দাদাভাই, একদম মেরে একদম শেষ করে দেব। আর তাছাড়া দেখো না, ওই মেয়েটাকে আমি সবসময় সামনাসামনি লিড করি।
তখন দেখা যাবে ঠাম্মি বলে, না দরকার নেই। তখন রঞ্জিনী বলে, হ্যাঁ সাজ, দরকার নেই, ওই মেয়েটার কাছ থেকে যত পারিস দূরে থাকবে, আর দরকার হলে ওদেরকে অন্য কলেজে ভর্তি করে দেয়া হোক। তখন শুভ বলে, না, অন্য কলেজেও যে এরকম কেউ থাকবে না তেমন তো নয়, ওরা ওদের কলেজে পড়বে আর সম্মানের সাথে পড়বে, আমি জানি আরিয়া একসময় ঠিক হয়ে যাবে। তখন কেশব বলে, হ্যাঁ, আমার বোনকে আর কেউ কিছু বলতে আসুক না, একদম দেব আমি কানমলে। তখন সেবন্তী বলে, না না দাদুভাই, তোমাকে আর কিছু করতে হবে না, তুমি আজকে এমনিতে ঝামেলার সম্মুখীন হয়েছিলে, আর তোমার যদি কিছু হয়েছে তো, তাই তুমি এরকম কিচ্ছু করবে না। তখন ঋদ্ধি বলে, মা তুমি এসব কি কথা বলছো, কেশব আর ঋষি ওর বোনের জন্য সব সময় আছে। তখন ঋষি বলে, হ্যাঁ তাই তো। তখন মোহনা বলে, হ্যাঁ, কেশব আর ঋষি ওর বোনের জন্য সব সময় ওরা অনেক ভাবে। তখন অরণ্যা বলে,
আচ্ছা ঋষি, তার মানে ওই মেয়েটা তোকেও বুলি করত, তার জন্য তুই ভয় পাচ্ছিলি, অথচ তুই আমাকে কিচ্ছু বলিসনি। তখন ঋষি বলে, থাক না মামুনি, আর বলার কি আছে বলো তো, সবটা তো সামনে নিয়েছে সবাই। তখন শুভ বলে, হ্যাঁ, এগুলো নিয়ে আর ভাবার দরকার নেই। তখন শুভ দেখতে পায় আদি অনেকগুলো ফোন করেছিল। তখন শুভ বলে, আদির এতগুলো মিস কল, ও কোথায়? তখন মোহনা বলে, এই শুভ, আজকে না তোমাদের ডেটে যাওয়ার কথা, আর দাদাভাই তো কখন রেডি হয়ে বেরিয়ে গেছে, তোমারও তো যাওয়া দরকার, তুমি যাও। তখন শুভ বলে, আমি আজকে যাব না। তখন কেশব বলে, তুমি না করো না প্লিজ। ওইদিকে আদি বারবার করে শুভকে ফোন করতে থাকে আর বলে, শুভ তো ফোনটা ধরছেই না, তাহলে কি শুভ আসবে না? না না, শুভকে আমি সারপ্রাইজ দেব, আমি জানি ওই কথাটা শুনতে পেলে শুভ খুব খুশি হবে, আর শুভর এই হাসি মুখটাই তো আমি দেখতে চাই, বাড়ির লোকদেরও দেখাতে চাই। তখনই শুভ আদিকে ফোন করে। তখন আদি বলে, শুভ তুমি কোথায় ছিলে? তখন শুভ বলে, বলো না আদি, আজকে না একটা ঝামেলা হয়ে গেছে, খুব বড় ঝামেলা, তোমাকে পরে না হয় বলবো। তখন আদি বলে, হ্যাঁ আমি জানো না তোমার জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করছি, তুমি কখন আসবে শুভ, তাড়াতাড়ি তুমি চলে এসো, তুমি কিন্তু এখন না করবে না। তখন শুভ বলে, না না আদি, আজকে না ভালো লাগছে না, আজকে না আসলে হয় না, শরীরটাও না আর দিচ্ছে না, খুব টায়ার্ড লাগছে। তখন আদি বলে, এই শুভ, এই কথাগুলো বলে বলেই তো আমরা পার করে দিলাম এতগুলো বছর, তুমি নিজের কথা আমার কথা না ভেবে বাড়ির সবার কথা ভাবো না, সবাই কত এক্সাইটেড হয়ে আছে, আজকে আমি পুরো রেস্টুরেন্ট বুক করে নিয়েছি, তুমি আর আমি একসঙ্গে ডিনার করব, আমাদের ডেটের তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তুমি এসো, তুমি কিন্তু বারণ করতে পারবে না, তুমি না করবে না, তাহলে কিন্তু আজকে আমি সারা রাত এখানে বসে থাকবো, সারা রাত আমি বাড়িতে যাব না শুভ, তোমাকেই আমি বলে দিলাম, তোমাকে আসতে হবে, তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে এসো। তখন শুভ আদিকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু আদি কিছুতেই শুভর কথা বোঝে না আর বলে, না আমি কিন্তু তোমার জন্য অপেক্ষা করব। এই বলে ফোন রেখে দিলেই তখন শুভ বলে, আদি না ছেলে মানুষই করে, আবার বলল সারা রাতও আসবে না, সত্যি যদি না আসে, না না এবার তো আমাকে যেতেই হবে, কি যে করি না। ওইদিকে দেখা যাবে কতগুলো বখাটে ছেলে রেস্টুরেন্টে ঢুকে পড়ে। তখন ওয়েটার বলে, স্যার আজকে রেস্টুরেন্ট একজন সবকিছু বুক করে নিয়েছে, প্লিজ আপনারা এখানে আজকে আর বসতে পারবেন না। তখন বখাটে ছেলেরা সেই ওয়েটারকে বলে, তোদের এত বড় সাহস, আমাদের বলছিস? বলে ওয়েটারকে ধাক্কা দিলেই তখন আরিয়া সেখানে পৌঁছে যায় আর বলে, তোদের এত বড় সাহস, নিরীহ একটা মানুষকে পেয়ে তোরা এইভাবে এইভাবে হেনস্থা করছিস? তখনই ছেলেগুলো বলে, মানে তুই কে? তখন আরিয়া বলে, তোদের টাকার অনেক গরম না, শোন, টাকার গরম সব জায়গায় চলে না, তোরা আমার কলেজের একজন মেয়েকে হেনস্থা করেছিস, আমি তার সিনিয়র। তখনই আরেকটা ছেলে বলে, তার মানে
তুই এখানে কেন এসেছিস? আমাদের হাতে হেনস্থা হতে নাকি নিজের পাওয়ার দেখাতে? কিন্তু তোর হাতে তো অত পাওয়ার নেই। তখন আরিয়া বলে, একদম চুপ, টাকার পাওয়ার একদম দেখাবি না। তোরা জানিস আমার বাবাকে? আমার বাবাও না অনেক টাকা। তখনই ছেলেগুলো বলে, এই মামুনিও তো দেখছি টাকার গরম দেখাচ্ছে রে। তখন আরিয়া বলে, তোরা যদি আর আমার কলেজের কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাস তাহলে সেই চোখ আমি ওপড়ে ফেলব। তখনই একজন কাটা চামচ দিয়ে আরিয়াকে আক্রমণ করতে আসলেই আদি এসে বাঁচিয়ে নেয়। তখন তো আরিয়া অবাক হয়ে আদির দিকে তাকিয়ে থাকে। তখন আদি বলে, তোদের এত বড় সাহস, তোরা মেয়েটাকে একা পেয়ে এরকমভাবে হেনস্থা করতে গিয়েছিলি? তখন এই বলে মারতে থাকে। তখন ছেলেটা বলে, তুই আবার কে রে, আমাদের মাঝখানে কথা বলতে এসেছিস? তখন আরেকজন বলে, এটা কি আপনার মেয়ে নাকি যে আপনি আমাদের সঙ্গে এরকম পাঙ্গা নিতে এসেছেন? তখন আদি বলে, হ্যাঁ, বাবার সঙ্গে বাবার সামনে মেয়ের এই অবস্থা করবি আর তোদেরকে ছেড়ে দেব? এই বলে গুন্ডাগুলোকে সবগুলোকে আদি ইচ্ছে মতো মারতে থাকে, যা দেখে আরিয়া এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, কি বলবে বুঝতে পারে না। তখন আদির উপরও গুন্ডাগুলো আক্রমণ করলে তখন আরিয়াও এসে গুন্ডাগুলোকে মারে। তখন দুজন মিলেই গুন্ডাগুলোকে ইচ্ছে মতো মারতে থাকে। তখন একজন বলে, নিজের মেয়ের জন্য আমার ওপর পাঙ্গা নেওয়া, এবার বাবা মেয়ের কি করে দেখবে? তখনই শুভ সেখানে চলে আসে, এসে বলে, আদি, কে তোমার মেয়ে? তখন আদি বলে, আর বলো না, এই মেয়েটাকে একা পেয়ে সবাই ওকে হেনস্থা করছিল। তখন আরিয়া শুভর দিকে তাকালেই শুভ আরিয়াকে দেখে চমকে যায় আর বলে, আপনি এখানে? তখন শুভ বলে, তুমি এখানে কি করছো? তখন গুন্ডাগুলো বলে, দাঁড়াও তোদেরকে দেখাচ্ছি মজা। এই বলে ওরা বাইরে চলে যায়। তখন শুভ বলে, তুমি এখানে এত লাতে কি করছো? তখন আদি বলে, দাঁড়াও দাঁড়াও, তোমরা কি দুজন দুজনকে চেনো নাকি? তখনই গুন্ডাগুলো ওদের আরেকজন সঙ্গী নিয়ে চলে আসে আর বল, কি ব্যাপার, তোরা এখানে মাস্তানি করছিস? তখন শুভ বলে, এই মেয়েকে একা পেয়ে তোমরা হেনস্থা করবে, ইপটিজিং করবা, তোমাদের কি কিছু বলা যাবে না? এই জন্য আবার দলবল নিয়ে এখানে হাজির হয়ে গেছো, এত বড় সাহস! তখনই ওরা আবারও আরিয়ার দিকে আক্রমণ করলেই শুভ আর আরিয়া মিলে ইচ্ছে মতো গুন্ডাদেরকে লাঠি দিয়ে পিটিয়ে উচিত শিক্ষা দেয়, যা দেখে আদি চমকে যায় আর মনে মনে বলে, একদম একরকম শুভ আর এই মেয়েটা, কি করে সম্ভব? তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবেন।